যাইবেন গা কি যান গা, কি ভাবছেন ডাক দিমু? আর না, কষ্ট আমি পাইছি, আপনি না। যেটা ফার্স্টে চলে গেছে না প্রেজেন্ট না।
মায়ের একদার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপুস বানাইল ঋণের শোধ হবে না। এমন দরদি হব কেউ হবে না আমার মা গো, এমন দরদি বিনে কেউ হবে না আমার মা গো। মায়ের একদার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপোশ বানাইয়ে ঋণের শোধ হবে না। এমন দরদি বিনে কেউ হবে না আমার মা গো। পৃথিবী বদলে গেলি, সব রং পাল্টে গেলি, একে থাকে মার মমতা। মাগো আমার মা, আমি তোমারই খুকি, তুমি আমার জনম মাগো, তুমি আমার প্রাণ।
একটা কথা আছে না ভাই, মা বাবা এগুলা মানে এতটাই আপনজন, পৃথিবীর সবাই ভিন্ন হতে পারে, কখনো মা বাবার আদর স্নেহ ভালোবাসা কখনোই ভিন্ন হয় না, কখনোই আলাদা হয় না। গায়ের চামড়া কেটে যদি বাবা মার জুতা দিয়ে বানাই দেয়, তাও বাবা মার ঋণ কখনো শোধ হয় না। বাবা মা কখনো সন্তানের খারাপ চায় না, বিশেষ করে আর কেউ মানুক বা না মানুক, সেটা আমি অ্যাকচুয়ালি মানি। I love my বাবা। একটা গান আছে না,
একজন মানুষ হইয়া তুমি কয়জনারে দিলাম মন, ওপর ওপর দেখাও বালা, ভিতরে কয়লার মতন, মুখের ভালোবাসা দেখাও, অন্তর দিয়া বাসনা, বন্ধু তোমার ভালোবাসার দারুণ ভালা না, আরে বন্ধু তোমার ভালোবাসার দারুণ ভালো না।
ঠিক বলছি না ভাই? আমার বোনেরা, যে একজনকে মন দিয়া আরো হাজার জনের প্রতি যদি ক্রাশ থাকে বা হাজার জনের প্রতি যদি আসক্ত থাকে, এই ভালোবাসাটা কি কখনো সঠিক হয়? আপনারাই বলেন তো, এই ভালোবাসাটা কি কখনো পারফেক্ট হয়? এই ভালোবাসার সম্পর্কটা কি টিকে থাকে? তাই দশ জনের প্রতি আসক্ত নয়, বাট একজনের প্রতি আসক্ত হওয়াটা বেটার। সো লাইক একজনের প্রতি আসক্ত হবেন, জাস্ট দশ জনের প্রতি নয়।
হায় রে ভালোবাসা, এত ভালোবাসার পরও মানুষের মন পেলাম না, এত ভালোবাসার পরও মানুষের ঘরে টিকে থাকতে পারলাম না। ভালোবাসা বড়ই অদ্ভুত। হাজারে কষ্ট পেলে কাউকে বুঝতে দেই না যে আমি শত কষ্টে আছি বা শত কষ্টে থাকি। সব সময় হাসি দেখা মুখে লেগে থাকে, হাসি দিয়া সব সময়ের সাথে কথা বলি। এটাই মেয়েদের লাইফ, এটাই মেয়েদের জীবন। বাট হাজারো কষ্ট থাকলে কাউকে বুঝতে দেয় না। I am so unhappy, no, I am so very happy. তাই সবসময় হাসি খুশি থাকাটাই ভালো। হাসি খুশি থাকাটা স্বাস্থ্যের জন্য ভালো। সবসময় হাসি খুশি থাকবেন, কাউকে কষ্টের কথা বুঝতে দিবেন না, বোঝার চেষ্টা করবেন না। শরীরের সবচেয়ে দামি অংশ হলো মানুষের হৃদয়। সেখানে থাকার যোগ্যতা সবারই থাকে না। এটা আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন। সবার যোগ্যতা সব। জংলার পাখি কখনো পোষ মানে না, পর কখনো আপন হয় না, পর পরই থাকে। আর একটা ডিভোর্সি মেয়েকে কখনো কোনো ছেলে ভালোবাসতেই পারে না, তার শরীরের চাহিদার জন্য বাকে বা তাকে মজা করার জন্য বা তার সাথে টাইম পাস করার জন্য তাকে নানান ধরনের অজুহাত, নানান ধরনের এক্সকিউজ, কমেন্ট, ভালো ভালো আচার ব্যবহার এগুলা দিয়ে তাকে পোষ মানাতে চায়। কিন্তু আসলে কি জানেন, মন থেকে কেউ ভালোবাসে না, সেটা বাস্তব। সেটা হয়তো শুনতে আপনাদের খারাপ লাগবে, তো এটাই সত্যি। যারা এসব করে তাদের জন্য আমার এই ভিডিওটা। কখনো কোনো ডিভোর্সি বা বিধবা, কখনো অসহায় মেয়েকে নিয়ে মজা করবেন না, টাইম পাস করবেন না। তারা আল্লাহরই সৃষ্টি মানুষ।
কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসার চাওয়াটাই ভুল। কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসার চাওয়াটাই ভুল। সারাটা জীবন ধরে দিতে হয় শুধু সেই ভুলের মাসুল। কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসার চাওয়াটাই ভুল। বেঁধেছিল যে এই বুকে ঘর, সেই তুলেছে বুক ভাঙা ঝড়। হৃদয়ে প্রেমের ফুল ফোটালাম।
হাই, পাস্তা খাবেন? অনেক টেস্ট। লোকে আমাকে জিজ্ঞাসা করে আমি এত খুশি থাকি কেন? আমি তাদের প্রশ্ন করলাম যে আমি লোকের কথায় বা লোকের আচারে ব্যবহারে আমি খুশি থাকি, বাট আমার দুঃখ আমি কাউকেই প্রকাশ করি না। সদা সব সময় আমি হাসি খুশিভাবে থাকি। হাজার কষ্ট আমি কাউকেই বুঝতে দিই না, বোঝার চেষ্টাও করি না। কারণ হাসি খুশিভাবে থাকাটাই কি জানেন স্বাস্থ্যের জন্য ভালো, ইম্পর্ট্যান্ট একটা জিনিস। আর আপনি দুঃখের মাঝে বাস করবেন, কখনো হাসি রেখা আপনার মুখে থাকবে না, তা কি কখনো হয়? তাই সবসময় হাসি খুশিভাবে থাকবেন। ফুলকে ভালোবেসে ফেলে দিও না, মানুষকে ভালোবেসে ভুলে যেও না। ফুল মানুষকে ভালোবাসতে শেখায়, আর ফুলের সৌরভ মানুষের গৌরব থাকবে না চিরকাল। এটাও কিন্তু একদম সত্যি কথা। তাই কারো সহজে কারো মনে আঘাত দিতে নেই, সে আঘাত নিজেকে পেতে হয়। পরের উপর ঘাত করলে সে ঘাত নিজের উপরই পড়ে। তাও কাউকে কষ্ট দেওয়ার আগে বাট কাউকে দু কথা শোনার আগে একবার না দশবার ভেবে দেখবেন, সে কি আদৌ আমার কথায় কষ্ট পাবে নাকি সে আদৌ আমার কথায় হ্যাপি থাকবে। এগুলা চিন্তা করে কাকে কাকে পা বাড়াবেন, দেখবেন কখনো ঠকবেন না। বিশ্বাস একটা ছোট একটা শব্দ যা পড়তে এক সেকেন্ড লাগে, বুঝতে কয়েক মিনিট লাগে, আর ভাবতে প্রমাণ লাগে, আর বোঝাতে বা বুঝতে সারাটা জীবন লাগে। সো বিশ্বাস অর্জন করাটা খুব কঠিন, কিন্তু বিশ্বাস ভেঙে ফেলাটা খুব সহজেই ভেঙে দেওয়া যায়। তাই কারো বিশ্বাস নিয়ে কখনো ছিনিমিনি খেলতে নেই, কারণ বিশ্বাস একবার ভেঙে গেলে সে বিশ্বাস হাজারো চেষ্টা করলেও সে বিশ্বাস কখনো ফিরে পাওয়া যায় না, আর পেলেও সেটা আগের মতো থাকে না। বিশ্বাস একটা ছোট একটা শব্দ যা পড়তে এক সেকেন্ড লাগে, বুঝতে কয়েক মিনিট লাগে, আর ভাবতে প্রমাণ লাগে, আর বোঝাতে বা বুঝতে সারাটা জীবন লাগে। সো বিশ্বাস অর্জন করাটা খুব কঠিন, কিন্তু বিশ্বাস ভেঙে ফেলাটা খুব সহজেই ভেঙে দেওয়া যায়। তাই কারো বিশ্বাস নিয়ে কখনো ছিনিমিনি খেলতে নেই, কারণ বিশ্বাস একবার ভেঙে গেলে সে বিশ্বাস হাজারো চেষ্টা করলেও সে বিশ্বাস কখনো ফিরে পাওয়া যায় না, আর পেলেও সেটা আগের মতো থাকে না।